জয়ন্ত সিংকে না ছাড়লে সৌগত রায়কে গুলি করে খুনের হুমকি, ঘটনার তদন্তে ব্যারাকপুর police commissionerate.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Ariadaha কাণ্ডে গ্রেপ্তার প্রধান অভিযুক্ত জয়ন্ত সিংকে না ছাড়া হলে তাকে গুলি করে খুন করা হবে বলে ফোনে হুমকি দেওয়া হলো দমদম লোকসভা কেন্দ্রের চারবারের সাংসদ তথা বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায়কে। গোটা ঘটনাটি তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়াকে ফোনে জানিয়েছেন বলে খবর সূত্রের। অভিযোগ পাওয়ার পর গোটা ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বলে জানা গিয়েছে পুলিশি সূত্রে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.